ওনার সাথে আমিও ভেরিফিকেশনে ডোর টু ডোর ছিলাম, কিন্তু বাই the way আমাকে যেভাবে মানে উনি ফোন করে বলেছিলেন, সেলিম তুমি ইলেকশন কমিশনে একশো তেত্রিশটা নামের এগেনস্টে তোমার কোনো কমপ্লেন আছে যে ভোট কাটানোর জন্য? আমি বললাম না ম্যাডাম, আমি তো এইরকম কোনো কমপ্লেন দেইনি। অথচ আপনারা একটা সূক্ষ্ম বিবেককে চিন্তা করুন, আমার নিজের নামটা কাটা। আমি অতএব আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা যারা এই কাজটা করেছে উপযুক্ত তদন্তক্রমে এটার বিচার আমি চাই। ইভেন কি আমার পরিবারের তরফ থেকে যেভাবে চাপ সৃষ্টি এসেছে যে আমাদের পাড়া প্রতিবেশীরা মানুষ রাত্রে আমার বাবা বেমারি বৃদ্ধ অবস্থায় আমার ঘরে এসেছেন যে তোমার ছেলের সঙ্গে আমরা এত ভালো ব্যবহার করি, আর তোমার ছেলে আজকে আমাদের নাম কাটার জন্য আবেদন করছে ইলেকশন অফিসে। এই ধরনের আমি পদক্ষেপে আমি ডিসির দৃষ্টি আকর্ষণ করে বলছি আর কি, আমার একটা উপযুক্ত আর কি বিচার চাই এই ব্যাপারে, কে বা কারা আমার নাম ধরে এই কাজটা করেছে।
আপনি এই ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েছেন?
জি জি, আমি পুরো আতঙ্কিত হয়ে।
এখন।